বন্দ্যোপাধ্যায়কে বলুন গুলি চালানোর অর্ডার দিতে, আর নইলে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে। কোনো কন্ডিশন নাই। চাকরি চোর মমতা ব্যানার্জি হায় হায়। অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর এর ভিত্তিতে যদি অযোগ্য চিহ্নিত হতে পারে, সুপ্রিম কোর্ট বলেছে মাস্ট বি টার্মিনেট, বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ বেতন ফেরত দিতে বলতে পারে। সেই ওএমআর এর ভিত্তিতে কেন যোগ্যতার তালিকা তৈরি করবেন না? আপনাকে উত্তর দিতে হবে। আপনারা শুনুন, লং লাস্টিং ভাবে এখানেই বসুন। আমরা রাস্তা ডান দিক বাদিক করি না। আমরা কি বলেছিলাম? সোজা, কারো বাবারও ক্ষমতা নেই, কারো বাবারও ক্ষমতা নেই আপনাদের পথ আটকায়। আমি বলে দিলাম, আপনারা শান্তভাবে থাকুন। পুলিশি প্ররোচনায় কেউ পা দেবেন না। যদি কেউ দেন সেটা তার ব্যক্তিগত বিষয়। ভেঙে দাও, গুড়িয়ে দাও। অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। চাকরি চুরির দায় নিয়ে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। চাকরি চোর মমতা ব্যানার্জি হ্যাঁ হ্যাঁ, অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। অবিলম্বে সকল যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা করতে হবে। এই স্লোগানের মাধ্যমে চাকরি চোর মমতা ব্যানার্জি আমাদের আন্দোলন।
সেই চিত্র নিউজ লাইভ বাংলার পর্দায়, যেখানে চাকরিহারাদেরকে তারা তাদেরকে কিন্তু হাওড়া ময়দানের কাছে আটকানো হয় এবং তারা সেই ব্যারিকেড টপকে ভেঙে দিয়ে তারা বেরিয়ে আসে এবং সেখানেই পুলিশের সাথে এই মুহূর্তে হাওড়ার কাছে নবান্ন যাওয়ার পথে পুলিশের সাথে ধুমধুমার দেখতেই পাচ্ছি ধস্তাধস্তি, ধস্তাধস্তি, রণক্ষেত্র পরিস্থিতি, পুলিশের সাথে রণক্ষেত্র পরিস্থিতি। পুলিশ।
আমাদের নবান্ন ঢোকার আগেই আটকে দিয়েছে ব্যারিকেড করে। আমাদের সঙ্গে চোরেদের কোনো পার্থক্য নেই, চোর বা ডাকাত যারা বলবেন তাদের সঙ্গে আমাদের কোনো পার্থক্য করছেন। আমরা যে শিক্ষক সমাজ, আমরা যে শিক্ষকতা এখনো করি, হ্যাঁ, সেটা উনি মনেই করেন না। যদি মনে করতেন তাহলে শিক্ষক সমাজকে এইরকম লোহার প্রাচীরের মতো ব্যারিকেড দিয়ে আটকাতেন না তিনি।
আপনাদের বলা হচ্ছে এই রুট আপনাদের দেওয়া হয়নি, কোথা নিয়ে দেওয়া হয়েছে, মূলত কোন রুট আপনাদের দেওয়া হয়েছে?
আমাদের রুট যদি না দেওয়া হবে তাহলে এরকম ব্যারিকেডটা কেন করেছেন? অন্য রুটে যদি দিতেন তাহলে ব্যারিকেডের প্রয়োজন হতো না। আমাদের আটকানোর জন্যই নিশ্চয়ই ব্যারিকেডটা দিয়েছেন, তাহলে রুট এটাই ছিল।
তাহলে কি আপনাদের ভয় পাচ্ছে বলে মনে হয়?
অবশ্যই ভয় পাচ্ছে বলেই আটকে দিচ্ছেন। যদি ভয় না পেত তাহলে এই যে এতদিন হয়ে গেল, দীর্ঘদিন আমাদের সঙ্গে অবশ্যই সিএম দেখা করতেন। এখনো পর্যন্ত কিন্তু আমাদের যোগ্যতার সঙ্গে দেখা করেননি।
আপনারা এখন কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দেখা করে আমাদের সঙ্গে আলোচনায় বসুক, এবং আমরা তো দুর্নীতি কোনো রকম ভাবে করিনি, আমরা তো সমস্ত দিক থেকে যোগ্য, আমাদের কোনো কিছুতে নাম নেই, না বাক কমিটি না সিবিআই।
কিন্তু বারবার তো আপনারা আলোচনায় বসবার চেষ্টা করছেন, কেন আলোচনা কেন করছেন?
সেটাই তো কারণ হচ্ছে যারা যারা চুরি করেছে, যারা অযোগ্য, যাদেরকে ব্যাকডোর দিয়ে চাকরি পাইয়ে দিয়েছে তাদেরকে সামনে আনতে চাইছে না, এটাই হচ্ছে মেন কারণ।
সরকার চায় না দুর্নীতিটা সামনে আসুক, তাদেরকে সামনে আনতে চাইছে না। হ্যাঁ,
যদি চাইতেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে দেখা করতেন।
আপনারা তো শান্তিপূর্ণ মিছিল করছেন, সেখানে এত প্রতিরোধ কেন?
কারণ সরকার ভয় পাচ্ছে আমাদের চাপে যদি চোরেদের সামনে নিয়ে আসে তাহলে যিনি চুরি করতে সাহায্য করেছেন বা যারা চুরি করতে সাহায্য করেছে তারা সামনে চলে আসবে। তারা যদি সামনে চলে আসে তাহলে জনগণের সামনে সবটা পরিষ্কার হয়ে যাবে। তাই তারা চায় না আমাদের সঙ্গে দেখা করে আমাদের একটা কোনো রকম সুব্যবস্থা করতে, সঠিক সিদ্ধান্ত নিতে।
পুলিশ পুলিশি ব্যারিকেড, পুলিশে প্রতিরোধ করছে, আপনারা কি করবেন?
আমরা আপাতত এখানেই থাকছি, দেখি দেখা যায় কি করে যে আমাদের নেতৃত্ব কি সিদ্ধান্ত নেয়, দেখা যায় সেই সিদ্ধান্তের ওপর দিকেই আমরা তাকিয়ে আছি। অবশ্যই আমরা চাই যে কোনো রকম মূল্যে যে মাননীয় সঙ্গে দেখা করতে, আমাদের বৈঠক হোক এবং বৈঠকে আমরা যেন সদুত্তর কিছু পাই।
মুখ্যমন্ত্রীর সাথে আমাদের বৈঠক হোক, আপনাদের তো এটা জীবনের লড়াই, রুজি রুটির লড়াই।
অবশ্যই এটা হচ্ছে আমাদের দ্বিমুখী লড়াই বলতে পারেন। একদিকে আমাদের জীবন জীবিকার লড়াই, আমরা যারা আছি তাদের মানে পুরো ফ্যামিলি আমাদের দিক থেকে ডিপেন্ডেন্ট। আমরা যদি আজকে চাকরি হারা হয়ে যাই তাহলে আমাদের ফ্যামিলি যেমন না খেতে পেয়ে মারা যাবে, তেমন শিক্ষার ক্ষেত্রে একটা ভয়ঙ্কর অন্ধকার নেমে আসছে। যদি আমরা আমাদের যোগ্য পদে বহাল হতে না পারি তাহলে শিক্ষা যে অন্ধকারে চলে যাবে, সেই অন্ধকার থেকে শিক্ষা মানে ছোট ছোট বাচ্চাদের তথা ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষার আলোয় আমরা নিয়ে আসতে ব্যর্থ হব। এই লড়াইটা আমাদের দ্বিমুখী, একদিকে আমাদের রুজি রোজগারের লড়াই, অন্যদিকে যাতে সমস্ত গরিব মানুষরা শিক্ষা পায় তাই শিক্ষাকে বাঁচানোর লড়াই।
আপনার নাম আর কোত্থেকে এসেছেন?
আমার নাম প্রসেনজিৎ ঘোষ, আমি এসেছি হুগলি থেকে।